বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। দক্ষিণ এশিয়ার অন্তর্গত বাংলাদেশের বুক চিরে অসংখ্য নদ নদী বয়ে গেছে। শাখা প্রশাখা সহ প্রায় এক হাজার আটটি নদ নদী বিপুল জলরাশি নিয়ে বাইশ হাজার একশো পঞ্চান্ন কিলোমিটার জায়গা দখল করে দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে দুই হাজার তেরো সালে বাংলাদেশের নদীর সংখ্যা ছিল তিনশো দশটি। বর্তমানে বাংলাদেশের নদীর সংখ্যা প্রায় এক হাজার আটটি। এই নদ নদ নদীগুলোর উপনদী ও শাখা নদী রয়েছে। উপনদী শাখা নদী সহ বাংলাদেশের নদীর মোট দৈর্ঘ্য হলো প্রায় বাইশ হাজার একশো পঞ্চান্ন কিলোমিটার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের গবেষণা মতে বাংলাদেশের নদীর সংখ্যা চারশো পাঁচটি। বাংলাদেশের অধিকাংশ এলাকায় শত শত নদীর মাধ্যমে বয়ে আসা পলি মাটি জমে তৈরি হয়েছে। এদেশের প্রধান নদ নদীগুলো হলো পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, আড়িয়াল খাঁ, শীতলক্ষ্যা, সুরমা, কুশিয়ারা, কর্ণফুলী, সাঙ্গু ইত্যাদি। ধন্যবাদ সকলকে।